বেস ভ্যারিয়েন্টের iPhone 17 কিন্তু এবার সবচেয়ে বেশি আপডেট পেয়েছে। একদম প্রথমে আপডেটেড ফ্রন্ট ক্যামেরা এসেছে এই ফোনটিতে এবং ব্যাক সাইডে সিরামিক শিল্ডের প্রোটেকশন এসেছে। ক্যামেরাতে ultra wide fusion camera add হয়েছে। চিপসেটের দিক থেকেও আপডেট পেয়েছে, যেখানে A19 chipset থাকছে এবার এবং ব্যাটারিও থাকছে আগের থেকে মোর পাওয়ারফুল। এক কথায় বলা যায় যে এত আপডেট একসাথে আমরা কখনোই হয়তো বেস ভ্যারিয়েন্টের আইফোনে পাইনি। ও ভুলে গেলে চলবে না, বেস ভ্যারিয়েন্টের আইফোন কিন্তু এবার আবার 256 জিবিতে পাওয়া যাবে। তার মানে বুঝতে পারছেন যে একই দামে এবার আমরা বেস ভ্যারিয়েন্টের আইফোনে একদম পুরো প্রো ফিচারগুলো পেয়ে যাচ্ছি। সাধারণত অ্যাপেল যখনই কোনো কিছুর আপডেট নিয়ে আসে সেটা তারা সাধারণত প্রো সিরিজের মাধ্যমে দিয়ে থাকে, বাট এবারই প্রথম অ্যাপেলকে দেখলাম যে একটি ফিচার যেটা প্রো ফোনেও তারা দিল, এমনকি বেস ভ্যারিয়েন্টের ফোনেও তারা দিয়ে দিল। আর এই ব্যাপারটার জন্য সত্যি অ্যাপেলকে প্রেস করতে হবে, কারণ তারা যে সেলফি ক্যামেরাটা বেস ভ্যারিয়েন্টের ফোনে দিয়েছে তার সত্যি রিমার্কেবল এবং এর জন্য অ্যাপেলকে অবশ্যই প্রশংসা করতে হবে। নর্মাল বা পুরোনো আইফোনগুলোর সেলফি ক্যামেরা থেকে কিন্তু এই ক্যামেরাটা একদমই আলাদা। আপনারা জানেন যে এটা স্কোয়ারিশ শেপের একটি ক্যামেরা, সেন্সর ব্যবহার করা হয়েছে, যেই সেন্সরটা দিয়ে আমরা কিন্তু চাইলে সেন্টার স্টেজে আলট্রা ওয়াইড ছবি তুলতে পারবো সেলফিতে, এবং এর রেজলিউশন কিন্তু অনেক অনেক বেটার করা হয়েছে। যেহেতু আগে 12 মেগাপিক্সেল ছিল, এটা এখন 18 মেগাপিক্সেল হয়েছে, যে কারণে রেজলিউশন আগের থেকে অনেক অনেক বেটার হবে। এর সাথে সাথে আমরা ভার্টিক্যালি ফোন ধরেই কিন্তু আলট্রা ওয়াইড সেলফি তোলার এক্সপেরিয়েন্স নিতে পারবো, যা সত্যি দুর্দান্ত ছিল। এর সাথে সাথে ব্যাক ক্যামেরায় 48 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা থাকার কারণে কিন্তু এখন আলট্রা ওয়াইড দিয়ে অনেক ডিটেইলড ছবি এবং ভিডিও ক্যাপচার করা যাবে। এবং এটি যেহেতু ফিউশন ক্যামেরা, তাই ম্যাক্রো ছবি তুলতে গেলে কিন্তু আলট্রা ওয়াইডের এই ক্যামেরাটা অনেক হেল্পফুল হবে। আপনারা হয়তো অনেকেই এক্সপেরিয়েন্স করেছেন যে আইফোনে যখনই আমরা 1x এর কোনো কিছু খুব কাছে নিয়ে আসি, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই সাবজেক্টটিকে ফোকাস করতে পারি না। বিশেষ করে এই সময়গুলোতেই আমাদের এই আলট্রা ওয়াইডের ফিউশন ক্যামেরাটা কাজে আসবে, যখন আমরা 1x এ আলট্রা ওয়াইডের ফিউশন ক্যামেরাটা ব্যবহার করে ম্যাক্রো ছবি তুলতে পারবো একদমই ওয়েল ডিটেইলড। বরাবরের মতো এবারও iPhone 17 এর বেস ভ্যারিয়েন্টের ফ্রেমটা কিন্তু অ্যালুমিনিয়ামের, আর এবার কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফ্রেমে প্রো ফোনগুলো শিফট হয়েছে, যে কারণে কিন্তু এবার আর এই ফোনটার সাথে আর প্রো ফোনের সাথে ডিজাইন ওয়াইজ খুব বেশি পরিবর্তন থাকছে না। অ্যাটলিস্ট ম্যাটেরিয়ালের দিক থেকে কিন্তু দুটো ফোনেই সেম ম্যাটেরিয়াল আমরা পেয়ে যাব। iPhone 17 এর ডিসপ্লেটা নিয়ে বিশেষ করে কথা বলতে হয়, কারণ হচ্ছে যে এই ডিসপ্লেটা কিন্তু প্রায় অনেক দিন পরে একটা আপডেট পেল। আমরা 6.1 ইঞ্চ ডিসপ্লে দেখেছিলাম কিন্তু আইফোন XR এ, তার থেকে iPhone 15 পর্যন্ত একই ডিসপ্লে সাইজে এই ফোনগুলো অনেক বছর বের হয়েছে। এবারে প্রথমবার আমরা বেস ভ্যারিয়েন্টের আইফোনের ডিসপ্লের সাইজ আপগ্রেড করতে দেখলাম, যেটা 6.3 ইঞ্চ। আর 6.3 ইঞ্চ এই ডিসপ্লেটা কিন্তু সত্যি বেশ ভালো, পারফেক্ট একটা সাইজ বলবো আমি। আর যেহেতু এই ডিসপ্লেটিতে এবার অ্যাডাপটিভ রিফ্রেশ রেট চলে এসেছে, বা আমরা প্রমোশন যেটাকে বলছি, এই প্রমোশন থাকার কারণে কিন্তু এই ডিসপ্লেটি এখন সত্যি অনেক আধুনিক, এর আগে বের হওয়া অন্য যে কোনো বেস ভ্যারিয়েন্টের আইফোনের থেকে। আর এই ডিসপ্লেতে আছে অ্যাডাপটিভ রিফ্রেশ রেট, আপনার ব্যবহারের সাথে মিল রেখে কিন্তু এর রিফ্রেশ রেট ওঠানামা করবে, যে কারণে এটা কিন্তু কিছু ক্ষেত্রে চার্জও অনেকটা অপটিমাইজ করতে পারবে। পারফরমেন্সের দিক থেকে iPhone 7 কিন্তু অনেক এগিয়ে থাকবে এবার, কারণ যেহেতু অ্যাপেল A19 chipset আছে এই ফোনটিতে, সেই দিক থেকে কিন্তু এই চিপসেটটি আরও বেশি পাওয়ার এফিশিয়েন্ট, যেখানে চার্জ কম খরচ হবে এবং পারফরমেন্সও আগের থেকে আরও কিছুটা ভালো পাওয়া যাবে। তবে এখানে কিন্তু র্যাম আপগ্রেড করা হয়নি, আগের যে 8 GB RAM ছিল সেই 8 GB র্যামই কিন্তু আমরা এই চিপসেটের সাথেই পেয়ে যাব। তার মানে আইফোন 16-এর সাথে 17-এর পারফরমেন্সে খুব বেশি ডিফারেন্স থাকবে না, তবে iPhone 17 কিছুটা এগিয়ে থাকবে। তবে iPhone 17 এবার সবচেয়ে বেশি এগিয়ে থাকবে চার্জ ব্যাকআপের দিক থেকে, কারণ অ্যাপেল তাদের স্টেজে কনফার্ম করেছে যে 10 মিনিটের চার্জ থেকে প্রায় 4 থেকে 5 ঘন্টা ভিডিও প্লেব্যাক করা যাবে। আর অ্যাপেল তো সরাসরিভাবে কখনোই বলে না যে তারা কত মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করেছে, যে কারণে অ্যাপেলের কাছ থেকে এই ডেটাগুলো কালেক্ট করাটাও কঠিন। তবে আমরা যেটা জানতে পেরেছি যে এবারের আইফোন 17-এ 3692 মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি থাকার সম্ভাবনা আছে। আর এটা কিন্তু আইফোনের জন্য যথেষ্ট পাওয়ারফুল একটা ব্যাটারি হতে যাচ্ছে, যে কারণে আমার মনে হয় যে একদিন আরামে iPhone 17 থেকে আমরা ব্যাকআপ পেয়ে যাব। আর যেহেতু ফাস্ট চার্জিং আছে এবার, আগের 20 ওয়াটের চার্জিং এর থেকে কিন্তু অ্যাপেল এবার প্রথমবারের মতো শিফট হয়েছে। এবার কিন্তু ফাস্ট চার্জিংও করা যাবে আইফোন 17কে। আমরা 40 ওয়াটে ফাস্ট চার্জ করতে পারবো আইফোন 17-এর প্রত্যেকটি সিরিজকে, এবং বলা হচ্ছে যে মাত্র 20 মিনিটে 50% চার্জ করা যাবে। তাই একদম পরিশেষে বলা যাচ্ছে যে আইফোন 17-এর বেস ভ্যারিয়েন্টের আইফোনের আপডেট এবার সত্যিই রিমার্কেবল ছিল এবং অ্যাপেলকে প্রশংসা করতেই হয় বেস ভ্যারিয়েন্টের এই আইফোনের এতগুলো আপডেট একসাথে দেওয়ার জন্য। অনেক বছর ধরেই আমরা অ্যাপেলকে দেখেছি যে তারা ম্যাক মিনিতে অনেক ভালো আপডেট দিয়েছে, যেখানে কম দামে একদম বেশি স্পেসিফিকেশনস পাওয়া যাচ্ছে। ঠিক একইভাবে আমরা যখন জেনারেশন আইপ্যাড কিনতে যাই সে সময় আমরা দেখেছি যে কম দামে আমরা সবচেয়ে ভালো স্পেসিফিকেশন পাচ্ছি। বাট শুধুমাত্র আইফোনই একটা জায়গা ছিল যেখানে বেস ভ্যারিয়েন্টের আইফোন কিনতে গেলেও ফিচারের দিক থেকে অনেক কম পেতাম, কিন্তু দাম অনেক বেশি দিতে হতো। বাট এবারই প্রথম আমরা দেখলাম যে বেস ভ্যারিয়েন্টের আইফোনে কিন্তু অ্যাপল সম্পূর্ণ গেমটাই চেঞ্জ করে দিতে যাচ্ছে, এবং এ থেকে বলা যায় যে এবারের iPhone 17 এবার সবচেয়ে বেশি বিক্রি হতে যাচ্ছে। এবং অনেকেই আছে যাদের প্রো আইফোনের ক্যামেরা ফিচারগুলো প্রয়োজন নেই, বাট দিন শেষে একটি আইফোন প্রয়োজন, তাদের জন্য I guess iPhone 17 will be the best iPhone to buy. আপনার কাছে কি মনে হচ্ছে, আপনি কি প্রো বা প্রো ম্যাক্স ভ্যারিয়েন্টের আইফোন বাদ দিয়ে iPhone 17 বেস ভ্যারিয়েন্ট কিনবেন? যেহেতু আইফোন 17টা প্রো বা প্রো ম্যাক্সের চেয়ে প্রাইসের দিক থেকে অনেক কমে পাওয়া যাবে এবং ফিচারের দিক থেকে খুব বেশি ডিফারেন্সও কিন্তু এবার থাকছে না। কাজে আপনি কি ভাবছেন, আপনি কোনটা কিনবেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর iPhone 17 সিরিজ নিয়ে আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তা অবশ্যই আমাদেরকে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।